অধিনায়ক রশিদ খানের মাইলফলকের ম্যাচে টি-20 বিশ্বকাপে নিজেদের দাপট ধরে রাখল আফগানিস্তান। আরব আমিরাতকে ৫ উইকেটে হারিয়ে সুপার এইটের আশা বাঁচিয়ে রাখার পাশাপাশি টুর্নামেন্টে প্রথম পয়েন্টের স্বাদ পেল তারা। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের পর আজমতুল্লাহ ওমরজাইয়ের অনবদ্য ব্যাটিং নৈপুণ্যে জয় নিয়ে মাঠ ছাড়ে আফগানরা। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নেমে আরব আমিরাত নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৬০ রান সংগ্রহ করে। দলের পক্ষে সর্বোচ্চ ৬৮ রান করেন সোহেব। আফগানিস্তানের পক্ষে ওমরজাই মাত্র ১৫ রানে চারটি উইকেট শিকার করে আমিরাতের ইনিংসের মেরুদণ্ড ভেঙে দেন। ১৬১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই রহমনুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে আফগানিস্তান। তবে এক প্রান্ত আগলে রেখে দারুণ ফিফটি তুলে নেন ইব্রাহিম জাদরান, ৪১ বলে ৫৩ রান। ম্যাচের শেষ দিকে যখন জয়ের জন্য ১৮ বলে ৪১ রান প্রয়োজন ছিল, তখন ত্রাতা হয়ে আবির্ভূত হন আজমতুল্লাহ ওমরজাই। তিনি মাত্র ২১ বলে তিনটি ছক্কা ও চারটি চারের সাহায্যে অপরাজিত ৪০ রানের ঝোড়ো ইনিংস খেলেন। সেই ওভারের নাটকীয়তায় বাউন্ডারি মেরে দলের জয় নিশ্চিত করেন তিনি। রশিদ খান এদিন টি-20 ক্রিকেটে তার ৭০০ উইকেটের মাইল ফলক স্পর্শ করেন, যা ম্যাচটিকে আরও স্মরণীয় করে রাখে। ব্যাট হাতে ৪০ রান এবং বল হাতে ৪ উইকেট নিয়ে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন আজমতুল্লাহ ওমরজাই। এই জয়ের ফলে আফগানিস্তান তাদের সুপার এইটের স্বপ্ন উজ্জ্বল করল। আগামী বৃহস্পতিবার চেন্নাইয়ে কানাডার মুখোমুখি হবে রশিদ খানের দল, যেখানে জয় পেলে তারা টুর্নামেন্টে আরও সুবিধাজনক অবস্থানে পৌঁছাবে। আর্টিকেলটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আশা করতেই পারি, নাকি মিয়া ভাই?